কালীপ্রসন্ন সিংহ ছিলেন একজন ভারতীয় লেখক ও সমাজসেবক। বাংলা সাহিত্যে যে দুই অমর সৃষ্টির জন্য তিনি চিরস্মরণীয় হয়ে আছেন সেগুলো হল বৃহত্তম মহাকাব্য মহাভারতের বাংলা অনুবাদ এবং তার উপন্যাস হুতোম পেঁচার নকশা। বিধবা বিবাহের সমর্থক কালীপ্রসন্ন সিংহ ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রিয় ছাত্রদের একজন। তিনি আঠারোশো চল্লিশ সালের তেইশ ফেব্রুয়ারি উত্তর কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত সিংহ পরিবারে জন্মগ্রহণ করেন। কালীপ্রসন্ন তৎকালীন হিন্দু কলেজে ভর্তি হয়েছিলেন, বর্তমানে যেটা প্রেসিডেন্সি কলেজ হিসেবে পরিচিত। আঠারোশো সাতান্ন সালে তিনি কলেজ ত্যাগ করেন। এরপর বাড়িতেই তিনি ইংরেজি, বাংলা ও সংস্কৃত শিক্ষা অব্যাহত রেখেছিলেন। তিনি মিস্টার ক্রিকপ্যাট্রিক নামের একজন ইউরোপীয় শিক্ষকের তত্ত্বাবধানে ইংরেজি ভাষায় জ্ঞানচর্চা অব্যাহত রাখেন। কালীপ্রসন্ন সিংহের ছিল বহুমুখী প্রতিভা। খুব অল্প বয়স থেকেই তিনি অদ্ভুত স্মরণশক্তির অধিকারী ছিলেন। মাত্র একবার দেখলে কিংবা শুনলেই তিনি কোনো কিছু মনে রাখতে পারতেন। আঠারোশো তিপ্পান্ন সালে মাত্র তেরো বছর বয়সে কালীপ্রসন্ন বাংলা ভাষা চর্চার জন্য বিদ্যোৎসাহিনী সভা প্রতিষ্ঠা করেন। কালীপ্রসন্ন আঠারোশো চুয়ান্ন সালে বাগবাজারের লোকনাথ বসুর কন্যা ভুবনমোহিনী দেবীকে বিবাহ করেন, কিন্তু কয়েকদিন পর তার স্ত্রীবিয়োগ হয়। এর কিছুদিন পরে কালীপ্রসন্ন রাজা প্রসন্ন নারায়ণ দেবের পত্নী এবং চন্দ্রনাথ বসুর কন্যা শরৎকুমারী দেবীকে বিবাহ করেন। বাংলা সাহিত্যে উল্লেখযোগ্য অবদান রাখার পাশাপাশি বাংলা থিয়েটারেও অপরিমেয় অবদান রেখেছেন কালীপ্রসন্ন। বিদ্যোৎসাহিনী সভার মাধ্যমে তিনি বাংলা কবিতায় ফাঁকা পদ্য প্রবর্তনের জন্য মাইকেল মধুসূদন দত্তকে সমাদৃত করেন। কালীপ্রসন্ন একটি প্রশংসাপত্র ও একটি রৌপ্যগোজ দিয়ে মাইকেল মধুসূদন দত্তকে পুরস্কার প্রদান করেছিলেন। এছাড়া নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ প্রকাশ করার জন্য রেভারেন্ড জেমস লং সাহেবকে সংবর্ধনা দেওয়া হয়েছিল। বিদ্যোৎসাহিনী সভার মুখপত্র হিসেবে বিদ্যোৎসাহিনী পত্রিকা ছাড়া আরও দু একটি পত্রিকা কালীপ্রসন্ন সম্পাদনা করেছিলেন।
পরবর্তীকালে কালীপ্রসন্ন আঠারোশো চুয়ান্ন সালে বাবু, আঠারোশো সাতান্ন সালে বিক্রমোর্বশী, আঠারোশো আটান্ন সালে সাবিত্রী সত্যবান এবং আঠারোশো উনষাট সালে মালতী মাধবের মতো বেশ কিছু নাটক লেখেন। কালীপ্রসন্ন বিদ্যোৎসাহিনী পত্রিকা, পরিদর্শক, সারবত্তা প্রকাশিকা ও ও বিবিধার্থ সংগ্রহ প্রভৃতি পত্রিকার মতো পত্রিকাগুলোর সম্পাদনা ও প্রকাশনা করেছিলেন। পরিদর্শক পত্রিকাটি ছিল একটি বাংলা দৈনিক, যেটা শুরু করেছিলেন জগন্মোহন তর্কালঙ্কার এবং মদন গোপাল গোস্বামী। সংবাদপত্রটির উন্নতির জন্য কালীপ্রসন্ন সংবাদপত্রের সম্পাদকের পদ গ্রহণ করেন। মানের দিক থেকে সেই সময় সংবাদপত্রটি বেশ এগিয়ে ছিল। এ বিষয়ে কৃষ্ণদাস পাল লিখেছেন, তিনি একটি প্রথম শ্রেণীর স্বদেশীয় দৈনিক সংবাদপত্রও শুরু করলেন, যার মতো সংবাদপত্র আমরা এখনও দেখিনি। কালীপ্রসন্নের হুতোম পেঁচার নকশা ছিল কথ্য ভাষায় লেখা প্রথম বাংলা বই। এই বইটিতে কোনো কোনো মান্য ব্যক্তির প্রতি কটাক্ষ করা হয়েছিল, তাই এর প্রতিবাদে এরকম আরও দু একটি বইও লেখা হয়েছিল। তিনি তত্ত্ববোধিনী পত্রিকা, সম্প্রকাশ, মুখাচ্চিস ম্যাগাজিন, বেঙ্গলি এবং হিন্দু প্যাট্রিয়টের মতো পত্রিকাগুলোকেও আর্থিক সহায়তা প্রদান করেছিলেন। কালীপ্রসন্ন সিংহের সবথেকে বড় কীর্তি হল তার সম্পাদনায় আঠারো পর্ব মহাভারত গদ্য আকারে বাংলায় অনুবাদ করা হয়েছে, যা এখনও ব্যাপকভাবে পঠিত এবং প্রকাশিত হয়। তার পুরো অনুবাদ প্রকল্পটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পরিদর্শন করেন। এই অনুবাদটি আঠারোশো আটান্ন থেকে আঠারোশো ছেষট্টি সালের ভেতরে প্রকাশিত হয়েছিল। কালীপ্রসন্ন সিংহ তার রচিত মহাভারত অনুবাদটি মহারানী ভিক্টোরিয়াকে উৎসর্গ করেছিলেন। কালীপ্রসন্ন পবিত্র হিন্দু ধর্মগ্রন্থ শ্রীমদ্ভগবদ্গীতার অনুবাদও করেছিলেন, যা তার মৃত্যুর পর প্রকাশিত হয়। কালীপ্রসন্ন সিংহের উল্লেখযোগ্য রচনাগুলোর সময়কাল হচ্ছে আঠারোশো চুয়ান্ন সালে বাবু নাটক, আঠারোশো সাতান্ন সালে বিক্রমোর্বশী নাটক, আঠারোশো আটান্ন সালে সাবিত্রী সত্যবান নাটক, আঠারোশো উনষাট সালে মালতী মাধব নাটক, আঠারোশো একষট্টি সালে হুতোম পেঁচার নকশা, আঠারোশো আটান্ন থেকে আঠারোশো ছেষট্টি সালের মধ্যে মহাভারতের অনুবাদ, আঠারোশো আটষট্টি সালে বঙ্গেশ বিজয় এবং উনিশশো দুই সালে শ্রীমদ্ভগবদ্গীতা প্রকাশিত হয়। সামাজিক ক্ষেত্রেও কালীপ্রসন্নের অবদান কম ছিল না।
আঠারোশো একষট্টি সালে হরিশচন্দ্র মুখার্জির মৃত্যুর পর স্থানীয় ভারতীয়দের কল্যাণে নিবেদিত তার হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটি অর্থের অভাবে বিলুপ্তির সম্মুখীন হয়। কালীপ্রসন্ন হরিশচন্দ্র মুখার্জিকে অত্যন্ত সম্মান করতেন। তিনি পঞ্চাশ হাজার টাকা ব্যয়ে ওই পত্রিকাটির মালিকানা কিনে নেন এবং পত্রিকাটি পরিচালনার জন্য শম্ভুচন্দ্র মুখোপাধ্যায়কে নিযুক্ত করেন। তিনি বিধবা বিবাহ প্রথার সমর্থক ছিলেন এবং বিধবা বিবাহ আইন প্রবর্তনের পরে এই প্রথা জনপ্রিয় করার জন্য একটি বিধবা মেয়েকে বিয়ে করলে এক হাজার টাকা পুরস্কার ঘোষণা করেন। চার্চ মিশনারি সোসাইটির ধর্মযাজক রেভারেন্ড জেমস লং দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক ইংরেজিতে অনুবাদ করার জন্য বিদ্রোহী বলে অভিযুক্ত হয়েছিলেন। নাটকটিতে স্থানীয় ভারতীয়দের প্রতি ব্রিটিশ নীল বিক্রেতাদের নৃশংসতার সমালোচনা করা হয়েছিল। কালীপ্রসন্ন রেভারেন্ড লং এর প্রদত্ত জরিমানার সম্পূর্ণ পরিমাণ অর্থ তাকে প্রদান করেছিলেন। এছাড়া আঠারোশো তেষট্টি সালে কালীপ্রসন্ন সিংহকে অবৈতনিক শাসক ও ন্যায়পাল হিসেবে নিয়োগ করা হয়। তিনি কিছুদিনের জন্য কলকাতার মুখ্য পুরশাসক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি কলকাতার পুরাধ্যক্ষও নির্বাচিত হন। ব্যয়ের উপর তার যেমন কোনো নিয়ন্ত্রণ ছিল না, দানেরও কোনো শেষ ছিল না, যার ফলে কালীপ্রসন্ন তার জীবনের শেষ কিছুদিন বিপুল আর্থিক সংকটের মধ্য দিয়ে গেছেন। ঋণ বাড়তে থাকায় কালীপ্রসন্ন মাদকাসক্ত হয়ে পড়েন, যার ফলে তার যকৃতের রোগ হয়। কালীপ্রসন্ন সিংহ তার বিশাল অবদান পেছনে ফেলে আঠারোশো সত্তর সালের চব্বিশ জুলাই মাত্র তিরিশ বছর বয়সে পরলোক গমন করেন।